আপনাদের প্রিয় চ্যানেল Voice of Islam আপনাকে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন মানুষ ইচ্ছাকৃতভাবে আল্লাহর সুস্পষ্ট আদেশ অমান্য করে, তখন কি ঘটে? সেই পরিণাম কতটা ভয়াবহ হতে পারে? এবং অন্যদিকে যখন কেউ আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে, তখন কিভাবে মানুষের কল্পনারও বাইরে গিয়ে আসমান থেকে অলৌকিক সাহায্য নেমে আসে? আজ আমরা এমনই এক মহান নবীর গল্প শুনতে যাচ্ছি, যিনি ছিলেন একাধারে একজন বাদশাহ, একজন ন্যায়পরায়ণ শাসক এবং সর্বোপরি আল্লাহর প্রিয় বান্দা। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালাম।
হজরত দাউদ আলাইসালাম শুধু একজন ন্যায়পরায়ণ ও ধর্মপরায়ণ রাজাই ছিলেন না, বরং আল্লাহর মনোনীত বিশেষ একজন বান্দাও ছিলেন। তার রাজত্ব পৃথিবীর দুই তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত ছিল। আল্লাহ তাকে কেবল বিশাল সাম্রাজ্যের শাসকই করেননি, বরং তাকে অলৌকিক মোজেজা, অঢেল সম্পদ এবং এক অতুলনীয় সুমধুর কণ্ঠস্বর দান করেছিলেন, যা দিয়ে তিনি আল্লাহর দেওয়া আসমানি কিতাব জাবুর তিলাওয়াত করতেন। একদিন হজরত দাউদ আলাইসাল্লাম সমুদ্রের তীরে বসে আল্লাহের ইবাদতে মগ্ন ছিলেন। তার কণ্ঠ থেকে ভেসে আসছিল শক্তিশালী ও প্রশান্তিময় তিলাওয়াত। সেই সুর এতটাই সুন্দর ছিল যে সাগরের প্রাণী, বনের পশু, পাহাড় এবং এমনকি আকাশের পাখিরাও মুগ্ধ হয়ে তার চারপাশে জড়ো হতো। তার কণ্ঠস্বর এতটাই মহিমান্বিত ও হৃদয়গ্রাহী ছিল যে এর প্রতিধ্বনি দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে যেত। সে সময় সমুদ্র তীরবর্তী এলাকায় বনি ইসরায়েলের একটি দল বসবাস করত। মাছ ধরাই ছিল তাদের প্রতিদিনের জীবিকা। একদিন যখন হজরত দাউদ আলাইসালাম তার ইবাদতখানায় গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন তার কাছে একটি গায়েবী আওয়াজ এলো, এমন এক আওয়াজ যা কেবল তিনিই শুনতে পেতেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি ওহী, যেখানে বলা হল, হে দাউদ, তোমার লোকদের নির্দেশ দাও যে শনিবার দিনগুলোতে তারা যেন সব ধরনের ব্যবসা বাণিজ্য ও মাছ ধরা বন্ধ রাখে এবং এই দিনটিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য উৎসর্গ করে। এই মহান আদেশ মেনে নিয়ে হজরত দাউদ আলাহিসাল্লাম বনি ইসরায়েলের লোকদের একত্রিত করলেন এবং ঘোষণা করলেন, হে বনি ইসরায়েল, এখন থেকে শনিবার দিনগুলোতে তোমরা তোমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য এবং মাছ ধরা বন্ধ রাখবে এবং নিজেকে আল্লাহর ইবাদাতে নিয়োজিত করবে। আল্লাহকে ভয় করো এবং তার আদেশ মেনে চলো, তবেই তোমরা বরকত ও সুরক্ষা পাবে। এই বার্তা পৌঁছে দেবার পর হজরত দাউদ আলাহিসাল্লাম তাদের রেখে চলে গেলেন। অধিকাংশ মানুষ এই ঐশ্বরিক আদেশ মেনে নিল। তারা শরীয়তের আইন অনুসরণ করল, হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে জীবনযাপন করতে লাগল এবং তাদের জীবনে শান্তি ও বরকত নেমে এল। কিন্তু সেই উপকূলীয় অঞ্চলে বনি ইসরায়েলের এমন একটি দল ছিল যারা প্রথমে শরীয়তের অনুগত ছিল, তারা ইবাদাতের ডাককে সম্মান করত এবং শনিবার দিনটি আল্লাহর জন্য উৎসর্গ করত। তারা বিশ্বাস করত যে এটি তাদের প্রভুর রহমতে পরিপূর্ণ একটি পবিত্র ও বরকতময় দিন। কিন্তু সময়ের সাথে সাথে তাদের মধ্যে কিছু লোক বদলাতে শুরু করল। তারা তাদের নিজেদের সুবিধার জন্য আইনের ফাঁকফোকর ও ফন্দি খুঁজতে শুরু করল। তারা প্রশ্ন তুলতে লাগল, শুধুমাত্র শনিবার হওয়ার কারণে আমরা কেন আমাদের আয়ের প্রধান উৎস ছেড়ে দেব? এক শনিবার, যখন অধিকাংশ মানুষ মসজিদে ইবাদাতে মগ্ন ছিল, সেই উপকূলীয় দলের কয়েকজন গোপনে সমুদ্র তীরে গেল। তারা যা দেখল তাতে তারা অবাক হয়ে গেল। বিশাল সংখ্যক মাছ তীরের খুব কাছে জড়ো হয়েছে এবং এমনকি নিজে থেকেই ডাঙার দিকে সাঁতরে আসছে। এই দৃশ্য তাদের লোভ জাগিয়ে তুলল। তারা ভাবল, যদি আমরা একদিনেই এত মাছ ধরতে পারি, তবে সপ্তাহের বাকি দিনগুলোতে আমাদের কাজ করার দরকারই নেই। তাই তারা একটি ফন্দি আঁটল। আমরা যদি তীরের কাছে গর্ত বা খাল খনন করি এবং জাল দিয়ে মাছগুলোকে সেখানে আটকে ফেলি, তাহলে তো আমরা টেকনিক্যালি শনিবারে মাছ ধরছি না, আমরা শুধু পরের দিন এসে সেগুলো সংগ্রহ করব। সবাই এতে একমত হল এবং তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করল। তারা গর্ত খুঁড়ল এবং ফাঁদ পাতল, যা ছিল আল্লাহর আদেশের সুস্পষ্ট লঙ্ঘন। এই পদ্ধতিতে তারা প্রচুর পরিমাণে মাছ ধরল। আশ্চর্যজনকভাবে তাৎক্ষণিকভাবে কোনো শাস্তি এল না, বরং তাদের সম্পদ বৃদ্ধি পেল। এতে তারা আরও লোভী হয়ে উঠল।
ইতোমধ্যে বনি ইসরায়েলের অনেকেই তখনও বিশ্বস্ততার সাথে শরীয়ত মেনে চলছিল। তারা অন্যদের সতর্ক করে বলল, প্রিয় ভাইরা, শনিবার একটি পবিত্র দিন, এটি ইবাদত ও বিশ্রামের দিন। আল্লাহর আদেশ অমান্য করো না। যদি তোমরা অবাধ্য হও, তবে তার শাস্তি তোমাদের ওপর নেমে আসতে পারে। কিন্তু সেই লোভী দলের নেতারা হাসাহাসি ও উপহাস করল। তারা বলল, মাছ ধরা ধর্ম, এর মধ্যে সম্পর্ক কি? আমাদের পূর্বপুরুষরা কখনো এমন নিয়ম মানেনি, আমরা আগে কখনো এমন কথা শুনিনি। এগুলো সব মন গড়া বিধিনিষেধ। আমরা শনিবারে মাছ ধরা বন্ধ করব না, এটা আমাদের অধিকার এবং আমরা এটা চালিয়ে যাব। যদি দাউদ আলাইহিসসালাম আমাদের এতে কোনো উপকার দেখাতে পারেন, তবেই আমরা মানব। তাই যাও, তাকে গিয়ে জিজ্ঞেস করো। এরপর একদল লোক হজরত দাউদ আলাইহিসসালামের কাছে গেল এবং তার সাথে তর্ক শুরু করল। হজরত দাউদ আলাইহিসসালাম উত্তর দিলেন, আল্লাহ তাআলা তোমাদের শনিবার মাছ ধরতে নিষেধ করেছেন যাতে তোমরা লোভ ও লালসা থেকে দূরে থাকতে পারো। তাই আমি মনে করি শনিবারে মাছ ধরা থেকে বিরত থাকাই তোমাদের জন্য উত্তম। হজরত দাউদ আলাইহিসসালামের কথা শুনে বনি ইসরায়েলের লোকেরা ফিরে এলো এবং তাদের নেতাকে সব জানাল। তাদের নেতা বলল, দাউদের কথা মানা আমাদের পক্ষে সম্ভব নয়। আগামীকাল শনিবার তোমরা সবাই যথারীতি মাছ ধরতে যাবে। ভয় পেও না, কিছুই হবে না। আমরা আগেও মাছ ধরেছি এবং অনেক সম্পদ কামিয়েছি। যদি তোমরা আমার পরামর্শ মানো, তবে ভবিষ্যতে তোমরাই লাভবান হবে।
এই কথা শোনার সাথে সাথেই বনি ইসরাইলের লোকেরা আনন্দে আত্মহারা হয়ে গেল। পরদিন শনিবার মাত্র কয়েকজন জেলে হযরত দাউদ আলাইসাল্লামের কাছে ইবাদত করতে এলো, আর বাকিরা তাকে অমান্য করে খুব ভোরে সমুদ্রে মাছ ধরতে বেরিয়ে গেল। তারা সারাদিন আনন্দে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করল। রাতে তারা সবাই বাড়ি ফিরে গেল। পরদিন সকালে যখন কিছু মানুষ ইবাদাতের জন্য যাচ্ছিল, তারা লক্ষ্য করল চারপাশ অদ্ভুতভাবে শান্ত। একজন আরেকজনকে জিজ্ঞেস করল, ভাই, আজ এত নীরব কেন? কি হয়েছে? তারা কি আজ মাছ ধরতে যাচ্ছে না? অন্যজন উত্তর দিল, আমিও বুঝতে পারছি না। সাধারণত জেলেরাও সকালে খুব হইচই করে, কিন্তু আজ সব একদম নিস্তব্ধ। চলো গিয়ে দেখি। তারা যখন কাছের ঘরগুলোতে প্রবেশ করল, তারা যা দেখল তাতে তাদের দম বন্ধ হয়ে আসার উপক্রম হল। তারা দেখল একদল বড় বানর মাটিতে গড়াগড়ি খাচ্ছে। বানরগুলো তাদের দেখামাত্রই দৌড়ে এলো এবং তাদের পায়ের কাছে পড়ে উচ্চস্বরে কাঁদতে লাগল। সেই মুহূর্তে কয়েকজন নারী সেখানে এলো এবং বলল, নিষেধ সত্ত্বেও তারা তাদের লোভ সামলাতে পারেনি। তারা গতকাল মাছ ধরতে গিয়েছিল। জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাদের স্পষ্টভাবে শনিবারে মাছ ধরতে নিষেধ করেছিলেন, কিন্তু তারা শোনেনি। আল্লাহ এবং তার নবীকে অমান্য করার কারণে তারা সবাই বানরে পরিণত হয়েছে। তখন লোকেরা বলল, তারা সময় মতো পরিণাম বুঝতে পারেনি। এখন আমাদের আর কিছুই করার নেই। তবুও আমরা হজরত দাউদ আলাহিসাল্লামের কাছে যাব এবং তাকে এই বিষয়ে জানাব। তাই তারা রূপান্তরিত মানুষগুলোর পক্ষ হয়ে হজরত দাউদ আলাহিসাল্লামের কাছে গেল। তারা পুরো ঘটনা খুলে বলল এবং অনুরোধ করল, দয়া করে তাদের ক্ষমা করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি তাদের আবার মানুষের রূপে ফিরিয়ে দেন। হজরত দাউদ আলাইসাল্লাম উত্তর দিলেন, একমাত্র আল্লাহ তাআলা ক্ষমা করার ক্ষমতা রাখেন, তিনি চাইলে ক্ষমা করতে পারেন। অনেক আলেমদের ব্যাখ্যা মতে সেই বানরগুলো মাত্র তিন দিন বেঁচেছিল। এরপর সেই সম্পূর্ণ অবাধ্য জাতি ধ্বংস হয়ে গেল। কিন্তু যারা আল্লাহকে ভয় করেছিল এবং হজরত দাউদ আলাইসাল্লামের নির্দেশ মেনে চলেছিল, তারা নিরাপদ রইল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগল। একদিন বানি ইসরায়েলের কয়েকজন লোক হজরত দাউদ আলাইসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, দয়া করে আমাদের কিয়ামতের দিবসের কিছু নিদর্শন দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। হজরত দাউদ আলাইসাল্লাম উত্তর দিলেন, আজ থেকে চার দিন পর মাদ্রাসার সামনের মাঠে এসো, তখন তোমরা কেয়ামতের কিছু নিদর্শন দেখতে পাবে। এরপর তিনি তাদের বিদায় দিলেন। সে সময় বানি ইসরায়েলের মধ্যে একজন খুব ধনী লোক ছিল। তার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি খুব প্রিয় গরুও ছিল। গরুটি দেখতে খুবই সুন্দর ছিল। সে সব সময় গরুটিকে সোনা ও রূপার গহনা দিয়ে সাজিয়ে রাখত। যেই গরুটি দেখত সে চোখ ফেরাতে পারত না। দিনের বেলা গরুটি মাঠে চড়ে বেড়াত এবং রাতে ধনী লোকটির বাড়িতে ফিরে আসত। কিন্তু হঠাৎ একদিন গরুটি নিখোঁজ হয়ে গেল। ধনী লোকটি তখন তার চাকরদের বিভিন্ন জায়গায় পাঠালো গরুটি খোঁজার জন্য।
সব জায়গায় খোঁজাখুঁজি করেও তারা সেটি পেল না। অবশেষে চাকররা খালি হাতে ফিরে এলো। তখন ধনী লোকটি ঘোষণা দিল, যে আমার এই গরুটি খুঁজে দিতে পারবে, আমি তাকে একশো স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। এই ঘোষণার পর দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে গরুটি খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। সে সময় বনি ইসরায়েলের মধ্যে আল্লাহর অনেক নেককার ও সৎ বান্দা ছিলেন। তাদের মধ্যে একজন অত্যন্ত ধার্মিক ও ইবাদত গুজার নারী ছিলেন। তিনি দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। এই পুণ্যবতী নারী বনের মাঝখানে একটি ছোট কুঁড়ে ঘরে তার একমাত্র ছেলেকে নিয়ে বাস করতেন। তাদের ঘরের কাছেই একটি ছোট ঝর্ণা প্রবাহিত ছিল। যখনই তাদের ক্ষুধা লাগত, তারা সেই ঝর্ণার কাছে যেতেন এবং পানি পান করতেন যতক্ষণ না তাদের ক্ষুধা মিটে যেত। এভাবেই তারা তাদের প্রয়োজন মেটাতেন এবং সন্তুষ্ট থাকতেন। কিছুদিন পর সেই নারীর ছেলে ঝর্ণার কাছে গেল এবং দেখল সেখানে কয়েকটি ডালিম গাছ জন্মেছে। সে খুব খুশি হল এবং দ্রুত বাড়ি ফিরে মাকে জানাল। কয়েকদিন পর সে আবার গেল এবং দেখল ডালিম গাছগুলোতে ফল ধরেছে। সে কিছু ফল ছিঁড়ে বাড়ি নিয়ে এলো এবং মা ও ছেলে দুজনেই তৃপ্তি সহকারে ডালিম খেল। এভাবেই তারা গাছের ফল খেয়ে এবং ঝর্ণার পানি পান করে জীবন ধারণ করতে লাগল এবং দিনগুলো আল্লাহর ইবাদতে কাটাতে লাগল। এভাবে অনেক বছর কেটে গেল। একদিন ছেলে তার মাকে বলল, মা, এত বছর ধরে আমরা একই খাবার খাচ্ছি, এখন আমার বাজার থেকে অন্য কিছু খেতে ইচ্ছা করছে। মা বললেন, টাকা কোথায় পাবে বাবা? ছেলে বলল, আমি গাছ থেকে কিছু ডালিম পেড়ে বাজারে নিয়ে যাব, সেগুলো বিক্রি করে যে টাকা পাব তা দিয়ে অন্য খাবার কিনব। মা বললেন, শোনো বাবা, আল্লাহ তাআলা তার সন্তুষ্টির সাথে আমাদের যে খাবার দিচ্ছেন তাতেই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। আরও পাওয়ার জন্য লোভ করা আমাদের ঠিক হবে না। আমাদের নতুন কোনো খাবারের প্রয়োজন নেই। কিন্তু ছেলে মায়ের উত্তরে সন্তুষ্ট হল না। সে বারবার একই অনুরোধ করতে লাগল। অবশেষে মা মনখারাপ করে বললেন, তোমার যা ইচ্ছা করো। পরের দিন ছেলেটি গাছ থেকে কিছু ডালিম পেড়ে বাজারে গেল। সে ফলগুলো বিক্রি করল এবং সেই টাকায় অনেক ধরনের খাবার কিনে বাড়ি ফিরল। মা যখন খাবারগুলো দেখলেন, তিনি তা থেকে কিছুই খেলেন না। ছেলে বলল, প্রিয় মা, তুমি যদি না খাও তবে আমিও খাব না। এ কথা শুনে মা বাধ্য হয়ে সামান্য একটু খাবার খেলেন। সেই দিনটা এভাবেই কেটে গেল। পরের দিন সকালে ছেলেটি আবার ডালিম গাছের কাছে গেল, কিন্তু এবার সে দেখল গাছে আর কোনো ফল নেই। সে হতাশ হয়ে বাড়ি ফিরল এবং মাকে বলল, মা, হঠাৎ দেখছি গাছে আর কোনো ফল নেই। একথা শুনে মা কিছুই বললেন না।
এভাবে তিন দিন কেটে গেল, কিন্তু গাছে আর ফল এলো না। অবশেষে তারা দুজনেই প্রচণ্ড ক্ষুধায় কাতর হয়ে পড়ল।
তখন দুশ্চিন্তা ও হতাশায় তারা এদিক সেদিক ঘুরতে লাগল। হঠাৎ তারা দেখল তাদের ঘরের সামনে একটি সুন্দর হৃষ্টপুষ্ট গরু দাঁড়িয়ে আছে। মা ও ছেলে দ্রুত বেরিয়ে এলো। আল্লাহ তাআলার হুকুমে গরুটি কথা বলতে শুরু করল। গরুটি বলল, আমাকে জবাই করো এবং আমার মাংস খাও। আল্লাহ তাআলা আমার মাংস তোমাদের জন্য হালাল করেছেন, তাই হালাল খাবার খেতে তোমাদের দ্বিধা থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে দুজনেই অত্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ল। পুণ্যবতী নারী বললেন, আমি জানি না এটা কার গরু বা কোথা থেকে এসেছে। এর মাংস খেয়ে আমরা যদি কোনো বিপদে পড়ি? ছেলেটি উত্তর দিল, গরুটি নিজেই বলছে যে সে আমাদের জন্য হালাল, তাই যদি কোনো পাপ হয় তবে তা গরুর ওপর বর্তাবে, আমাদের ওপর নয়। চলো এই গরুটিকে জবাই করে তার মাংস খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। এসবই আল্লাহ তাআলার পরিকল্পনার অংশ। হয়তো আল্লাহ তাআলা গাছের ফল বন্ধ করে দিয়েছেন এবং তার বদলে উপহার হিসেবে এই গরুটি পাঠিয়েছেন। পুণ্যবতী নারী অবশেষে ছেলের কথায় রাজি হলেন। এরপর তারা গরুটি জবাই করার জন্য এগিয়ে গেলেন। গরুটি নিজেই মাটির দিকে গলা নিচু করে দিল। ছেলেটি একাই গরুটিকে জবাই করল এবং প্রয়োজনীয় সব কাজ সম্পন্ন করল। সবশেষে তারা গরুর মাংস কাবাব করে খেল এবং কিছু মাংস পরের দিনের জন্য রেখে দিল। ইতোমধ্যে বনি ইসরাইলের সেই ধনী লোকটি এক নারীকে বাড়ি বাড়ি গিয়ে নিখোঁজ গরুটি খোঁজার নির্দেশ দিল। খুঁজতে খুঁজতে সে বনের এক গহীন অংশে পৌঁছল এবং একটি জরাজীর্ণ কুঁড়েঘরের সামনে এলো, যার সামনে একটি গরুর চামড়া এবং কিছু পুরনো হাড় পড়েছিল। এটা দেখে সে আশান্বিত হল। দেরি না করে ওই নারী ঘরের ভেতরে ঢুকল এবং দেখল এক বৃদ্ধা ও তার ছেলে মাংসের কাবাব খাচ্ছে। সে বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু কাবাব দিন। বৃদ্ধা তাকে কিছু কাবাব দিলেন। খাওয়ার পর নারীটি বলল, বাহ, এটা তো খুব সুস্বাদু, আমি কিছু বাড়িতে নিয়ে গিয়ে পরে খেতে চাই। এ কথা বলে সে চলে গেল। কিন্তু বাড়ি না গিয়ে সে সোজা ধনী লোকটির কাছে গেল এবং বলল, হুজুর, আমি আপনার হারানো গরুর খোঁজ পেয়েছি, এখন দয়া করে আমাকে আমার পুরস্কার দিন। ধনী লোকটি তাকে প্রতিশ্রুত অর্থ দিল এবং জিজ্ঞেস করল, আমার প্রিয় গরুটি কোথায়? নারীটি উত্তর দিল, আপনার গরু আর বেঁচে নেই, তবে কারা সেটি নিয়েছে তা আমি বলতে পারি। লোকটি জিজ্ঞেস করল, বলো, তারা কারা? সে বলল,
গহীন বনের এক ছোট কুঁড়ে ঘরে এক বৃদ্ধা ও তার ছেলে থাকে। তারা ধার্মিক হবার ভান করে এবং ইবাদাতে সময় কাটায়, কিন্তু আসলে তারা চোর। তারা আপনার গরু জবাই করে কাবাব বানিয়েছে। গরুর চামড়া ও হাড় এখনও প্রমাণের জন্য বাইরে পড়ে আছে। এখনই লোক পাঠিয়ে তাদের ধরে আনুন। ধনী লোকটি সোজা হজরত দাউদ আলাইসাল্লামের কাছে গেল এবং তাকে সব খুলে বলল। হজরত দাউদ তার ইবাদাতখানায় নামাজ পড়ছিলেন, তখন হজরত জিব্রাইল আলাইসাল্লাম তার কাছে এলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলাইসাল্লাম, ধনী লোকটির অভিযোগ অনেক গভীর এক রহস্যের অংশ। এই ধনী লোকটি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী ছিলেন একজন বড় ব্যবসায়ী। একদিন তিনি ব্যবসার কাজে সিরিয়া যাওয়ার সময় এই চাকরকে সঙ্গে নিয়েছিলেন। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর তারা ক্লান্ত হয়ে এক নির্জন এলাকায় বিশ্রাম নিচ্ছিলেন। স্বামী যখন ঘুমাচ্ছিলেন, তখন এই চাকরের মাথায় কুচিন্তা এলো এবং সে তাকে হত্যা করল। সে তার সমস্ত ছাগল ও সম্পদ চুরি করে মিশরে পালিয়ে গেল, যেখানে সে একটা গরু ছাড়া বাকি সব বিক্রি করে দিল। সেই সম্পদ নিয়ে সে ফিরে এলো এবং নিজেকে একজন সম্ভ্রান্ত ও ধনী ব্যক্তি হিসেবে পরিচয় দিতে লাগল। তাই বৃদ্ধা ও তার ছেলে যে গরুটি জবাই করেছে তা মূলত তার স্বামীরই গরু ছিল, আর এই ধনী লোকটি এখন যে সম্পদের মালিক তা সবই তার স্বামীর হালাল উপার্জন থেকে আসা। তাই এখন হে আল্লাহর নবী, এই বিষয়টি ন্যায় বিচার করুন। এই কথা বলে জিব্রাইল আলাইসাল্লাম চলে গেলেন। কিছুক্ষণ পরই বৃদ্ধা ও তার ছেলেকে হজরত দাউদ আলাইসাল্লামের দরবারে হাজির করা হল। তিনি তখন জনগণের উদ্দেশ্যে ঘোষণা করলেন, এই মামলার রায় আগামীকাল খোলা মাঠে দেওয়া হবে। আমি তোমাদের সবাইকে কিয়ামতের দিনের একটি নিদর্শন দেখাব। সবাই পরের দিনের অপেক্ষায় চলে গেল। পরের দিন খোলা মাঠে লোকজন জড়ো হতে শুরু করল। নির্ধারিত সময়ে হজরত দাউদ আলাইসাল্লাম তার সুমধুর কণ্ঠে জাবুর তিলাওয়াত শুরু করলেন। তার তিলাওয়াত শুনে সবাই বিমোহিত হয়ে গেল। এরপর তিনি ধনী লোকটিকে এবং বৃদ্ধা ও তার ছেলেকে সামনে ডাকলেন।
হজরত দাউদ আলাইসাল্লাম বললেন, এই বৃদ্ধা মা প্রচণ্ড ক্ষুধার কারণে তোমার গরু জবাই করে খেয়েছেন। আমার রাজ্যে কেউ যাতে ক্ষুধার্ত না থাকে তা নিশ্চিত করা আমার দায়িত্ব ছিল, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, তাই তিনি এটি করতে বাধ্য হয়েছেন। আমি তোমাকে অনুরোধ করছি, তাদের ক্ষমা করে দাও। ধনী লোকটি উত্তর দিল, না, আমি তাদের ক্ষমা করব না। তারা কাউকে না জানিয়ে আমার প্রিয় গরুটি চুরি করে খেয়েছে। আমি বিচার চাই।
হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তাহলে আমি তোমাকে গরুর দাম পরিশোধ করব এবং তোমার ক্ষতি পূরণ করে দেব। এবার তাদের ক্ষমা করো। লোকটি বলল, আমি ক্ষমার জন্য আসিনি, আমি বিচারের জন্য এসেছি। ঠিক সেই মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম গায়েবী আওয়াজে ডেকে বললেন, হে দাউদ আলাইহিসসালাম, এই লোক বিচারের কথা বলছে, তাই তাকে বিচারই দিন। হজরত দাউদ আলাইহিসসালাম তখন বৃদ্ধা ও তার ছেলের দিকে ফিরে জিজ্ঞেস করলেন, আপনাদের কি কিছু বলার আছে? বৃদ্ধা মা বললেন, হে মহান নবী, আমার স্বামী ছিলেন একজন নেককার ব্যবসায়ী। তিনি সবসময় তার উপার্জনের অর্ধেক গরিব ও অভাবীদের দান করতেন। এখানে দাঁড়িয়ে থাকা ওই ধনী লোকটি একসময় আমার চাকর ছিল, কিন্তু একদিন আমার স্বামী ব্যবসার কাজে সিরিয়া রওনা হলেন। সেই দিন থেকে তিনি আর ফিরে আসেননি। আমি আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে একাই রয়ে গেলাম, দুশ্চিন্তা ও ভয়ে দিন কাটাতে লাগলাম। দুষ্ট লোকেরা আমাদের সব সম্পদ ও জিনিসপত্র কেড়ে নিল, ফলে আমাকে ক্ষুধা ও কষ্টের মধ্য দিয়ে অনেক দিন পার করতে হল। কষ্ট সহ্য করতে না পেরে আমি গভীর বনের এক নির্জন জায়গায় চলে গেলাম এবং নিজেকে সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদতে সঁপে দিলাম। বছরের পর বছর ঝর্ণার পানি আর গাছের ফল খেয়ে বেঁচেছিলাম। এভাবেই মহান আল্লাহ আমাদের রিজিক জুগিয়েছিলেন। একদিন আমার ছেলে আর ওই গাছের ফল খেতে চাইল না। সে বাজারে গিয়ে নতুন কিছু খাবার নিয়ে এলো, কিন্তু ঠিক পরদিন থেকেই গাছটি আর কোনো ফল দিল না। অবশেষে আমার ছেলে এবং আমি দুজনেই অনাহারে এবং ক্ষুধায় কাতর হয়ে পড়লাম। ঠিক তখনই একটি গরু এসে আমাদের ঘরের সামনে দাঁড়াল। আল্লাহর হুকুমে গরুটি মানুষের মতো কথা বলতে শুরু করল। এটি বলল, আমাকে তোমাদের জন্য হালাল করা হয়েছে, তাই কেন তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ? আমাকে জবাই করো এবং আমার মাংস খেয়ে নিজেদের কষ্ট দূর করো। এ কথা শুনে আমরা গরুটি জবাই করলাম এবং এর মাংস দিয়ে কাবাব বানালাম। আমরা তা খেলাম এবং শান্তি পেলাম। এখন আপনি যে রায় দেবেন আমরা তা বিনম্রভাবে মেনে নেব। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিসসালাম সবার সামনে বিচার শুরু করলেন। তিনি গরুর দাবিদার সেই ধনী লোকটির দিকে তাকিয়ে বললেন, হে গরুর দাবিদার, তুমি একজন ধনী ব্যক্তি, কিন্তু এই সম্পদ তোমার নয়। তুমি এই সম্পদ চুরি করেছ। তুমি এই বৃদ্ধা মহিলার স্বামীকে হত্যা করেছ এবং তার সব সম্পত্তি দখল করেছ। অতএব তুমি এই গরুর প্রকৃত মালিক নও, বরং প্রকৃত মালিক হলেন এই বৃদ্ধা ও তার ছেলে। এ কথা শুনে ধনী লোকটি উত্তর দিল, হে আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম, আমি এখানে বিচারের জন্য এসেছি, কোনো মনগড়া গল্প শুনতে আসিনি। এই মহিলা যা বলছে সব মিথ্যা।
তখন হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি আসলেই একজন খুনি। আমি আগে এ বিষয়ে জানতাম না। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমাকে সত্যিটি জানিয়েছেন। এরপর হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, এখানে আসল অপরাধী সে যার হাত, পা ও শরীরের সমস্ত অঙ্গ এই অপরাধ সংঘটিত করেছে। তোমার শরীরই সত্য কথা বলুক। যেই তিনি এ কথা বললেন, সাথে সাথে ধনী লোকটির জিহ্বা বন্ধ হয়ে গেল এবং হঠাৎ তার হাত সাক্ষ্য দিতে শুরু করল। তার হাত বলল, হে নবী, আপনার কথা সত্য। আমি ছুরি দিয়ে গলা কেটে আমার মনিবকে হত্যা করেছি। এরপর আমি সব সম্পদ বিক্রি করে তা থেকে ধনী হয়েছি। এরপর তার শরীরের প্রতিটি অঙ্গ একে একে সাক্ষ্য দিতে শুরু করল। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম আদেশ দিলেন, এই ধনী লোকটির সমস্ত সম্পদ ও সম্পত্তি বৃদ্ধা ও তার ছেলের হাতে তুলে দাও এবং এই অপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করো। সাথে সাথেই আদেশ পালন করা হল। বৃদ্ধা ও তার ছেলে কৃতজ্ঞতায় ভিড়ের মাঝেই সিজদায় লুচিয়ে পড়লেন। উপস্থিত বনি ইসরায়েলের সমস্ত মানুষ এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম বললেন, আজকের এই ঘটনা তোমাদের সবার জন্য কিয়ামতের দিনের একটি নিদর্শন। দুনিয়াতে মানুষ যাই করুক না কেন, বিচারের দিনে প্রত্যেক মানুষের নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সত্য সাক্ষী হিসাবে সাক্ষ্য দেবে। তাই শরীয়তের আদেশ মেনে চলো এবং পাপ থেকে দূরে থাকো। সেই কঠিন দিনে বাঁচার এটাই একমাত্র পথ। এই গল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। জগৎসমূহের প্রতিপালক আল্লাহ পবিত্র কোরআনে যা কিছু নিষেধ করেছেন, আমাদের অবশ্যই সেসব থেকে দূরে থাকতে হবে এবং আমাদের সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করতে হবে। আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করার এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ইসলামিক ইতিহাস ও ঐতিহ্য থেকে কিছু মূল্যবান শিক্ষা লাভ করেছেন। আমি সবসময় আপনাদের সামনে সত্য ও সঠিক ঘটনা তুলে ধরার চেষ্টা করি, যাতে আমরা আমাদের বিশ্বাস ও সংস্কৃতির গভীর অর্থ বুঝতে পারি। কিন্তু আমি তো কেবল একজন মানুষ, তাই যদি আমার কথায় বা তথ্যে কোনো বড় ভুল বা অসঙ্গতি থাকে, তাহলে দয়া করে নিচের কমেন্টে জানাবেন। আমি সত্যিই কৃতজ্ঞ থাকব এবং এটি আমাকে ভবিষ্যতে শুধরে নিতে সাহায্য করবে। দয়া করে ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের সমর্থনই আমাকে এগিয়ে যেতে এবং আরও ভালো করতে অনুপ্রাণিত করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের সমর্থন করতে একটি লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান শিক্ষাগুলো থেকে জানতে পারে। এবং এইরকম আরও শিক্ষামূলক এবং ঐতিহাসিক কন্টেন্ট পেতে দয়া করে আমাদের চ্যানেল কুরআনিক কম্পাস সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন।